আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, দামি দামি premium Pakistani ready four piece collection নিয়ে। আর এই প্রিমিয়াম রেডি ফোর পিস যেটা রয়েছে অরিজিনাল নুরসের বিনতে নূর, আর এই বিনতে নূরের রেডি এই ফোর পিস কালেকশনগুলো যেটা আজকে আপনাদেরকে দিয়ে দিব মজুরির দামে, মানে জলের দামে ফলের রস। এই অফার না নিলে এই বছরের ঈদ অনেক বড় লস। তো দেরি না করে ঝটপট করে পারচেস করে নেবেন। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে রয়েছে ছয়টা সাতটা, এই সাতটা ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আর এখানে রয়েছে পাঁচটা ডিজাইন যেটার প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। বাংলার ইতিহাসে বাংলাদেশে এই প্রথম এই প্রিমিয়াম পাকিস্তানি এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছে, যেটা ইনার কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে forty six, thirty thirty eight থেকে ফর্টি সিক্স। আর এই প্রত্যেকটা ড্রেস এগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, আর এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তো চলুন দেরি না করে দেখে নিই আজকের সর্বোচ্চ প্রিমিয়াম বেস্ট টপ ক্লাস ধামাকা অফার। ওরে সর্বনাশ, এত সুন্দর প্রিমিয়াম দামি রেডি থ্রি পিসগুলো একবারে স্টাইলিশ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্লিভসটা ফুল হাতা পাচ্ছেন। ওরে সর্বনাশ, আবার প্যান্টও কাজ করা। দেখেন এখানে প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি কপারের উপরে কাজ করা পাচ্ছেন, কাট ওয়ার্ক করা। আর দোপাট্টাটা কিন্তু একবারে সে লেভেলের গর্জিয়াস। এই দামি দামি রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স মাত্র দুই হাজার টাকায়। পার্পেল কোনোভাবে কিন্তু মিস করবেন না। বাংলাদেশে আবারও একটা ঝড় তোলা কালেকশন দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, মজুরির দামে একটা হাই এক্সক্লুসিভ ড্রেস বানাতে গেলে ম্যাক্সিমাম মজুরি লাগে আট থেকে নয়শো টাকা। আর আপনাদেরকে প্রিমিয়াম লাক্সারি থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি, মানে ফোর পিস কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কত টাকায়? দুই হাজার টাকায়। ইতিহাসে এই প্রথম। দেখেন না এটার ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর হোয়াইট সুতো রয়েছে, সম্পূর্ণ গোল্ড সিকুয়েন্স, এত সুন্দর বেস্ট, এত টপ ক্লাস কালেকশন, যেটা বাংলাদেশে আবার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে, একবারে সে লেভেল। এটাকে রোজ মাস্টার গোল্ড কালার, ওরে সর্বনাশ, মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর, এত সুন্দর, এত প্রিমিয়াম, এত ফার্স্ট ক্লাস, এতটা বেটার কালেকশন, প্রত্যেকটা প্যান্ট সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত ভাইরাল থ্রি পিসগুলো মাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে দুই হাজার টাকায়। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান, প্লাস দোপাট্টাগুলো সহকারে গর্জেস কাজ করা, এনি গ্রোথ লং এবং রয়েছে থার্টি এইট থেকে forty six deep sea green কালারের মধ্যে। এটার প্রাইসটা আপনারা পাচ্ছেন, যেগুলো প্রত্যেকটা প্যান্ট সহকারে কাজ করা, মাত্র দুই হাজার টাকায়। ওরে মাশাল্লাহ, viral dress, viral collection, offer offer offer. তো ঝটপট করে পারচেস করে নেবেন। এটা রয়েছে সম্পূর্ণ ম্যাজেন্টা, অসাধারণ, খুবই সুন্দর, খুবই টপ ক্লাস, খুবই বেস্ট, একেবারে সে লেভেলের ডিজাইনার। প্রত্যেকটা প্রিমিয়াম এই ফোর পিস রেডি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই রমজানের ঈদে আপনাদেরকে অগ্রিম একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছে, মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়।
এটা কি? ওরে সর্বনাশ, deep purple colour, design, command এত সুন্দর, এতটা বেস্ট ক্লাসিক, প্রত্যেকটা প্রিমিয়াম ফোর পিস পেয়ে যাচ্ছেন এই রেডি কালেকশনগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স মাত্র দুই হাজার টাকায়। ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ হয়ে যাচ্ছে। এই যে বিনতিনুর, এই যে বিনতিনুরের রেডি থ্রি পিস, এটাও কিন্তু ফোর পিস, ভিতরে ইনার কাপড় পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আমি বলবো যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। যে এত সস্তায়, এত দামি, এত সুন্দর, এত বেটার বেস্ট কোয়ালিটি, এত আপডেট কালেকশনগুলো যেটা বাংলার ইতিহাসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটি স্পেশাল অফার প্রাইজে। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পঁচিশশো টাকায়। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব? এত দামি, এত সুন্দর, এত বেস্ট ক্লাসিক, এত সুন্দর আপডেট, যেটা ইতিহাসে আবারও একটা বড় ধরনের অফারে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই রেডি ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? দুই হাজার পাঁচশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায়। দেখেন এটা কিন্তু আরো একটা কালার রয়েছে, এটারও কিন্তু সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম রেডি থ্রি পিসে বিনতে নূর। আর এই যে সুন্দর সুন্দর প্রিমিয়াম রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে জাহিদ ভাইয়ের বড় ধরনের স্পেশাল ভাইরাল অফারে মাত্র মাত্র কত টাকায়? দুই হাজার পাঁচশো টাকায়। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।